আলহামদুলিল্লাহ, আজকে বরিশাল মহানগর থেকে যৌথ মাসিক ইজতেমা শবগুজারির জন্য শত শত মুজাহিদ ভাইরা আসছেন আমাদের চরমোনাইতে। আলহামদুলিল্লাহ, মাগরিবের পরে আমাদের মহানগরের সভাপতি মুহাদ্দিস সাহেব হুজুর বয়ান করছেন, ইশার পরপরই আমাদের শায়েখে চরমোনাই বয়ান করছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলাহি বয়ান করছেন। আমরা দেশ ও দেশের বাইরের থেকে যারা এই ভিডিওতে সংযোগ আছি, আমরা সবাই তরিকার জন্য দোয়া করব, ইসলামী আন্দোলনের জন্য দোয়া করব, হাত পাকার জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সারা দুনিয়ার জন্য, ইসলামের জন্য কবুল করে নেন।
আজকের মতো শেষ এখানে।
এখনও আমাদের আজকে যা থাকবে, আগামীকাল সকালে ইনশাল্লাহ সবাই যাবে।
আমরা হাজিরা ডাকার আগে ওখানে কেউ না যায়, যাদেরকে ডাকবো তারা যাবে এবং ইনশাআল্লাহ আমরা সিরিয়াল। আপনাদের সহযোগিতা কামনা করছি। বারবার বলছি, এই যে এই যে কথা বলতেছে, এই যে মোবাইল নিয়ে দেখছেন, আমাদের দায়িত্বশীলরা নাই, থানার সংশ্লিষ্ট সদর সাধারণ সম্পাদক ওনারা বৈঠকের ওখানে গেছে। বাকি যারা আছেন আপনারা এদেরকে বসান না ভাই, বসেন না কেন? আপনাদের ভাই আপনারা না কেন? এই যে এই যে বসেন না কেন ভাইয়া, ওনারা একটা ঔষধের ব্যাগ আনার দিচ্ছে, যে নিচে দিয়ে দিবেন। আমাদের ভাইজান আছে জাদুঘর থেকে, ছাব্বিশ নম্বর ওয়ার্ড থেকে, ওনার ছোট ব্যাগ, এর ভিতরে ঔষধ দেবেন, কি হবে বলেন, এ নিয়ে গেছে আল্লাহ পাক। ওই এই পাশে বসেন নাই কেন? আরো বসতে হবে আপনাদেরকে। এই যে ভাই, আপনাদের আরো বসতে হবে, আপনাদেরকে বসতে হবে। এই যে সামনে ভাইরা, আপনাদের আরো বসতে হবে। আমি বুঝলাম না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে M T C Media Facebook page থেকে সরাসরি লাইভ চলছে খানা খাওয়ার আয়োজন রাতে। আজ বাংলাদেশ মুজাহিদ কমিটি বরিশাল মহানগরের আয়োজনে প্রায় প্রায় কত লোক লোকজন হতে পারে আনুমানিক? আনুমানিক কত হতে পারে? কেউ তো বারোশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় দায়িত্বশীল বারোশোর মতো আছে। আজকে তালিম ও তারবিয়াতে নসিহত পেশ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই সহ বিভিন্ন ওলামা একরামগণ। এটা হচ্ছে তিনতলা, দোতলা চলছে আয়োজন রাত্রে খানা খাওয়ার। বাইরের দৃশ্য, গেট থেকে প্রবেশ করছেন। এই হচ্ছে বাস, এখানে বাস আছে এক দুই তিন চার পাঁচ ছয়, আর রাস্তার পাশে একটা দেখছি সাত, এবং বিভিন্ন পিক আপও আছে, অটো আছে, আর মোটর সাইকেল প্রায় সত্তর আশিটার মতো আছে। অটো সহ মিলে অনেকগুলো গাড়ি আছে আল কারিম জামে মসজিদের সামনে। সকলের জন্য দোয়া চাই, আর বিশেষ করে আমার ছোট ছেলে আঠারো মাস বয়স, অসুস্থ নিয়ামতে আছেন, আল্লাহ যেন সুস্থ নিয়ামত দান করেন। সেজন্য আমার ছোট ছেলে এবং আমার স্ত্রীর জন্য দোয়া চাই বেশি বেশি। আপনারা আল্লাহর রাস্তায় একটু দোয়া করবেন বেশি বেশি। আমার স্ত্রী এবং আমার ছোট ছেলে অসুস্থ নিয়ামতে আছেন, মা বাবা অনেকেই, আল্লাহ যেন সুস্থ নিয়ামত দান করেন। উপরে কিছু লোক আছে দাঁড়াই গেছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আব্দুর রহমান, মাথা জোগাড় করা, মাথা হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার থাকতে হবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
M T C মিডিয়ার পক্ষে থাকবেন।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। চরমোনাই আল কারিম জামে মসজিদে সব গুজারি ও তালিম শেষ। বরিশাল মহানগর আওতাধীন বাংলাদেশ মুজাহিদ কমিটির দায়িত্বশীল চরমোনাইতে উপস্থিত হয়েছেন প্রায় বারোশো মতো। M T C Media Charmonai থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টুটু। আজ তারিখ একুশ আট দুই হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার।